আসসালামু আলাইকুম। আমি একটা সুন্দর গজল বলবো, আপনারা লাস্ট পর্যন্ত শুনবেন। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটুলি নিয়ে পালাই নবীজির ডরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটুলি নিয়ে পালাই নবীজির ডরে। ওগো আসছিলেন মোর দয়ার রসুল সেই পটটি ধরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটুলি নিয়ে পালাই নবীজির ডরে। ডেকে বলে নূর নবীজি, ওগো বুড়ি শোনো না, ভারী পটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না, ভারী পটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না। ওগো কার ভয়েতে যাচ্ছ তুমি মক্কা শহর ছেড়ে, একটিখানি বলো বুড়ি আমারে হুজুরে। ওগো পুটলি তোমার পৌঁছে দেব যাবে যত দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটুলি নিয়ে পালাই নবীজির ডরে। এবার বুড়ি কি বলছে শুনুন আমার নবীকে। ওগো বুড়ি আমার বলতে থাকে দয়ার নবীর কাছে, একদিন এক বুড়ি মক্কা শহরে পুটুলি নিয়ে পালাই নবীজির ডরে। মোহাম্মদ নামেতে এক নবী এসেছে এথায়, যাকে যে পায় কলমা পড়ায় আর মুসলমান বানায়, যাকে সে পায় কলমা পড়ায় আর মুসলমান বানায়। ওগো তাই তো আমি যেতেছি গো শহর থেকে দূরে, একদিনে এক বুড়ি মক্কা শহরে পুটুলি নিয়ে পালাই নবীজির ডরে।
তখন আমার দয়ার রাসূল পুটলি নিয়ে মাথায় চলেন বুড়ির সঙ্গে সঙ্গে যাবেন বুড়ি যেথায়, চলেন বুড়ির সঙ্গে সঙ্গে যাবেন বুড়ি যেথায়। কিছু দূর গিয়ে বলেন বুড়ি, থামো বাবা এথায়, এসে গেছি অনেক দূরে আর যাব কোথায়, এসে গেছি অনেক দূরে আর যাব কোথায়। আমার নবী বলে কেন? বুড়ি বলে এবার, ওগো আসতে পারবে না মোহাম্মদ আর এত দূরে, একদিন এক বুড়ি মক্কা শহরে পুটুলি নিয়ে পালাই নবীজির ডরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটুলি নিয়ে পালাই নবীজির ডরে। পুটলি নামিয়ে বলেন বুড়ি, তুমি এত ভালো, আরজ করি বাবা তোমার নামটা একটু বলো, আরজ করি বাবা তোমার নামটা একটু বলো। এবার আমার নবী কি বলছে শুনুন। যার ভয়েতে আসলে তুমি মক্কা শহর ছেড়ে, আমি সেই মোহাম্মদ এলাম মাথায় পুটলি নিয়ে, আমি সেই মোহাম্মদ এলাম মাথায় পুটলি নিয়ে। ওগো শোনার পরে বুড়ি তখন, ওগো শোনার পরে বুড়ি তখন নবীর কালমা পড়ে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটুলি নিয়ে পালাই নবীজির ডরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটুলি নিয়ে পালাই নবীজির ডরে। কেমন লাগলো গজলটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।